দুই হাতকে নিজের রানের উপরে রাখলেন, রেখেই জিজ্ঞেস করলেন, ইয়া মুহাম্মদ, মুহাম্মদ বলুন তো মাল ইসলাম, ইসলাম কি জিনিস? প্রশ্ন কি করলো বলেন? ইসলাম কি জিনিস? রসুল বললেন, ইসলাম হলো আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া তুকিমাস সালাহ ওয়া তাসুমা ওয়া তুতিয়াজ যাকাহ ওয়া তাসুমা রমাদানা ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা। আল্লাহর নবী বললেন, ইসলাম হলো এক নাম্বার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইসলাম হলো কালেমায়ে শাহাদাত পড়া। দুই নম্বরে ইসলাম হলো নামাজ পড়া। তিন নম্বরে ইসলাম হলো রোজা রাখা। চার নম্বরে ইসলাম হলো যাকাত দেওয়া। পাঁচ নম্বরে ইসলাম হলো হজ করা। ইসলাম হলো কি করা? যদি হজের সামর্থ্য হয় তোমার, ইসলাম হলো হজ করা। এই পাঁচটা হলো হজ করা। ওই আগন্তুক ব্যক্তি সঙ্গে সঙ্গে বলে উঠলেন, সদ্দাক্তা, আপনি ঠিক বলেছেন, আপনি ঠিক বলেছেন। সঙ্গে সঙ্গে হযরত ওমর বললেন, বাহ বাহ।